স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। এটা একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্নীতি যদি কোনো অবস্থায় কন্ট্রোলে আনতে পারতাম, আমরা লোকজনকে সচেতন করব, কেউ যাতে দুর্নীতি না করে সেটা বলবো। তিনি বলেন, পুলিশের সংস্কার কন্টিনিউ হচ্ছে, আমরা দেখলাম একটা পাইলট প্রজেক্ট নেওয়া হচ্ছে, জিডি ও মামলা পুলিশ নিতে চায় না, এজন্য এটা অনলাইনে দিতে চাই। এটা পুরো বাংলাদেশে শুরু করে দেব। যেমন দেখছেন এখন পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন দরকার পড়ে না। তিনি আরও বলেন, রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য কাচের মতো ঘর করে দেব, অন্যরাও দেখতে পারবে খারাপ আচরণ করা হচ্ছে কিনা। মামলা বাণিজ্যের বিষয়ে তিনি বলেন, মামলা বাণিজ্য বন্ধ করার জন্য অনলাইনে জিডি ও মামলা করা হচ্ছে। মামলা বাণিজ্যে দুর্নীতির সঙ্গে জড়িত হলে কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা চুরাশি জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, তিরিশ থেকে চল্লিশ জনকে বাড়িতে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, আগে নামে বেনামে পুলিশ মামলা করত, এখন জনগণ মামলা দিচ্ছে। জনগণ দশ থেকে পনেরো জনের নামে দিচ্ছে, দুশো থেকে আড়াইশো জন বেনামে দিচ্ছে। এই জন্য তদন্তে দেরি হচ্ছে। গণমাধ্যমের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের ভেতরে যদি মিথ্যা সংবাদ হয় তাহলে দুর্নীতি যারা করে তারা সুবিধা পায়, পার্শ্ববর্তী দেশও সুবিধা পায়।